Good morning. আজকে জামাই ষষ্ঠী, তো আমরা তো বাড়ি যেতে পারিনি, বাট মামনি অনেক কিছু আয়োজন করেছে। এর আয়োজন হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে আমাদের জন্য। এখানে পাঁচ কি কি আছে মামনি?
ছ রকমের ফল, ছ রকমের মিষ্টি। এটা আমাদের।
এটা এটাই।
হ্যাঁ,
আর হচ্ছে আছে পাউরুটি আর ঘুগনি।
ঘুগনি।
তা তাহলে ভুলে যাচ্ছে, এগুলো সকাল থেকে উঠে করেছে, পাঁচটা ছটা থেকে উঠে পড়েছে করেছে।
হ্যাঁ,
এখানে মামনি সব প্রিপারেশন চলছে। দই কি দিলে মামনি?
দই আর হলুদ।
দই আর হলুদ।
দই হলুদ, হাতে এই হলুদ সুতো পরা হবে, তাই জন্য দইটাকে হলুদ করলে।
হুম।
ও, আর এইখানে হচ্ছে ঘুগনি, ঘুগনি ফুটেই যাচ্ছে ফুটে যাচ্ছে। বাবা অলরেডি খাওয়া হয়েই শেষ হয়ে গেছে, আমরা এবারে খেতে বসবো।
এখানে ষষ্ঠীর আয়োজন চলছে জোর কদমে, নট জামাই ষষ্ঠী আর কি। এখানে এই যে যোগা ম্যাটটা পাতা হয়েছে, তার উপরে বসে খাওয়া দাওয়া হবে।
আমাদের বিয়ের পরের বছর মানে প্রথম জামাই ষষ্ঠী যেটা, সেটাতে আমরা যেতে পারিনি, বাট সেকেন্ডটায় যেতে পেরেছিলাম। এটা ছিল থার্ড টাইম, এটাতেও যেতে পারিনি। বাড়ির বাইরে থাকার এটাই একটা বড় সড় ডিমেরিটস। তবে এইবারে মামনি আমাদের কাছে আসায় মনের সেই বড় দুঃখটা একটু হলেও কমেছে। আমার জন্য এটা হলো স্পেশাল গিফট। সকাল থেকে উঠে নানান রকম তোড়জোড় শুরু করে দিয়েছিল মামনি, সেটা দেখে মনের ভিতরে তো একটা আনন্দ হচ্ছিলই, প্লাস এতদিন পর বাড়ির মানুষজন এসেছে, বাবা চলে যাওয়ার কষ্টটা তো ছিলই, সেই সঙ্গে সঙ্গে যেহেতু মামনি বাবাও এসেছিল, তাই জন্য মনের কষ্টটা একটু হলেও কমে গিয়েছিল। মামনি এসেই বলেছিল, এটা কিন্তু তোমার প্রথম বৌমা ষষ্ঠী। হ্যাঁ সত্যি, এটা আমার জীবনের প্রথম বৌমা ষষ্ঠী। বাড়ি থেকে দূরে থাকায় বাড়ির কোনো অনুষ্ঠানেই যেতে না পারায় মনের এটা একটা বড় সড় যন্ত্রণা। যারা বাইরে থাকো তারা মনে হয় হাড়ে হাড়ে টের পাও। আরও যখন বাবা মার বয়স হয়ে যায় তখন যেন মনে হয় বাবা মার কাছে থাকলে খুব ভালো হয়, তবে পরিস্থিতির চাপে থাকতেও পারা যায় না সব সময়।
আজকে প্ল্যান ছিল বাজারে যাওয়ার, মানে মাছের যে মার্কেট গ্রিমস রোডে যাওয়ার, তো ওখানে যাবো না, দশটা বেজে গেছে। আজকে সামনের মার্কেটটা যাবো মাটন কিনতে। তো বহুদিন পর বাবা আসার পর, সেই আগের বার এসেছিলো তখন মাটন হয়েছিল, এখন এসছে, এবারে আবার মাটন হচ্ছে।
শুধু এখানে নয়, যখন আমি মেদিনীপুরে যাই তখনও আমার শ্বশুরমশাই আমার জন্য প্রথম দিনই মাটন কিনে আনে। এই মাটন খেতে দেবোত্তমের কিন্তু খুব একটা একদমই ভালো লাগে না, শুধুমাত্র আমার জন্যই আনা হয়। আর সেই প্যাম্পারিংটা যখন নিজেকে করা হয় তখন কি ভালোটাই না লাগে, তাই না? আর সেই সঙ্গে গিয়েছিল বাজার করতে, কিছু শাক সবজি এই সমস্ত বাজার, আর সেই সঙ্গে কিছু ফল কিনতে।
জেনারেলি বাবা মার চিন্তা যেটা হয় যে ছেলে মেয়ে বাইরে আছে মানেই কিছু খায় না, তাই আসলেই একসাথে অনেক কিছু বাজার করে আনে আমাদের জন্য। আজকে দুপুরবেলায় খাসি মাংস হবে, বাবা কিনে এনেছে আমার জন্যই, কেন আমি খাসি মাংস বেশি ভালোবাসি খেতে। এই যে মাটন হবে, আর এইখানে সমস্ত কিছু রেডি হচ্ছে, ওখানে কাটাকুটি রেডি হয়ে গেছে, আর বাবা বসে গেছে খাবে। বাবার হচ্ছে ফেভারিট খবর দেখতে, বাবা খবর ছাড়া কিছুই দেখে না। চব্বিশ ঘন্টা মোটামুটি এই সাত আট দিন বাবা থাকবে, আমি মোটামুটি দেশ বিদেশের খবর আমারও মুখস্থ হয়ে যায়। এটা প্রত্যেকবারে হয়, এবারেও হবে। কি বলো মামনি, তোমার হাজবেন্ডের সম্পর্কে কিছু বলো।
একবারে রাইট কথা, খবর ছাড়া কিছু চেনে না সে।
ওই জোরে জোরে খবর বাজছে। আর এখানে হচ্ছে ছ রকমের ভাজা হয়েছে, আর এবারে মাংসটা হবে, মাংস এখনো হয়নি, মাংস হতে বাকি আছে। মামনিকে আমি বলছি যে মামনি তোমার একটা বড় সড়ো কাজ পড়ে আছে, এই আলমারির এই পোর্শনের সমস্ত জামা পুরো লটঘট হয়ে আছে, লটঘট করে রাখা হয়েছে মামনির জন্য। মামনি এসে ইস্ত্রি করবে, আমার ইস্ত্রি করতে একদম ভালো লাগে না, মামনি ইস্ত্রির পটু, তাই তো মামনি? আজকে দারুণ মাংস হয়েছে, মানে আমি টেস্ট করেছি। এই যে কড়া ভর্তি মাংস, ওখানে ভাত আছে, আর পাঁচ ছ রকমের ভাজা কোথায় মামনি দেখি? এটা ছ রকমের ভাজা। মাংসটা কালাতে কতদিন খাসি মাংস খাইনি, মাটন প্রায় আমি পাঁচ মাস ছ মাস হয়ে গেল বাড়ি যাইনি, তো ওই ওই অতদিন আমার মাটন খাওয়া মানে পুরোপুরি বন্ধ ছিল। আর আমার খুব ভালো লাগে, খুব খুব। মামনি আসতেই প্রথম দিনই মাটন হলো, দারুণ দারুণ। শুধু ওয়েট করছি কখন খাবো। এখানে চারিদিক ছড়ানো ছেটানো আছে। মামনি আজকে খাবে না, কেন খাবে না? এই তুই এমন খালি গায়ে আছিস আমি।
তো আর কি করা যাবে?
মামনি আজকে খাবে না, মামনি আজকে ষষ্ঠী, খাবে না বলতে নয়। মামনি কি খাবে আজকে বলো?
ফলার খাবো চিড়ে
ফল আহার বাকি
দেখি মুখটা দেখাও, পিঠ দেখাচ্ছ তুমি সবাইকে।
ফল, ও
হ্যাঁ কি খাবে বলো?
চিড়ে ভিজানো মুরগি, মুড়ি, দই, কলা, আম দিয়ে মেখে খাবো দুপুরে।
এখন দুপুরে। আর এইটা হচ্ছে আমাদের সব পঞ্চব্যঞ্জন সাজানো হচ্ছে, এটা বা এটা বাবার, এই দুটো আমাদের।
ষষ্ঠীতে এখন দুই পুত্র কন্যা আছে,
হ্যাঁ তাদের জন্য তুমি করছো।
তাদের জন্য করছি।
আচ্ছা খুব ভালো করেছো।
বাবা আমাকে
ষষ্ঠীর জন্য পুত্র কন্যার জন্য হচ্ছে আয়োজন করে।
জামা পরে এলেন?
বাবা
জামা পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে, কি করবো, এত গরম ভালো লাগছে না বাবা।
বাবা আমাকে এসে বল বাবা আমাকে এসে বলছে কি চকলেটটা এনে দিয়েও আমাকে বলছে কি তোমার কন্যার এই চকলেটটা।
তুই এদিকে ডায়েট করছিস আর এদিকে ফেরো রোচার খেয়ে নিচ্ছিস।
তো ডায়েটের কি, আমি সপ্তাহে একটা করে ফেরো খাবো।
তো তো সপ্তাহে একটা ফেরো রোচার, সপ্তাহে দুদিন মাংস খাসি, একটা একদিন তেলের পোটা খাবি মাছের,
মাছের তেলে পোটা না পটকা, পটকা পট।
ওই হলো আর কি। ভালোই রোজ মোটামুটি রোজই একটা সিরিয়াল থাকেই তোর।
হ্যাঁ ভালো হয়েছে, তো খাবো না তো কি, তাই না বলো তো মামনি?
হম,
হ্যাঁ, আমার জন্য তো রোজ না না রোজগার করো না, ঘরে বসে থাকবে শুধু, না সোনা দানা আর বাইরে ফুটানি করবে, চোখটা দেখবে, দেখে দেখে ঘুরে চলে আসবে, একদম কিছু খাবে না।
না একদম না। না, নো খাওয়া,
যদি খাওয়া যদি ডায়েট করো বাইরে কিচ্ছু খাবে না।
আমরা বাইরে খাই না,
ও বাইরে খাও না, আর ও খেলে দোষ, আর ও খেতে ভালোবাসে খায়, তুমি চোখ আছে দেখে যাবে ও খাবে।
আমরা বাইরে খাবো না।
হলো কি রায়
ষষ্ঠীর আয়োজন, শুধু জামাই নয় বৌমাও আছে, তাই না?
ওই হলো আর কি, মানে জামাই ষষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বৌমা কি বউ নাকি আমাদের মেয়ে তো। বাবা চকলেটটা বলেছে তোমার মেয়ের জন্য চকলেটটা এনে দিলাম,
এই যে চকলেটটা, এই এটা ডায়েট হচ্ছে, ডায়েট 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 হচ্ছে না।
জিজ্ঞাসা করো আমার বলছে কিনা।
আরে সপ্তাহে একটা করে খাবো, ভালো হয়েছে।
বদমাশি।
হ্যাঁ।
এখন আমরা সবাই মিলে আজকে একটুখানি বেরোচ্ছি, যাবো টিনগর। টিনগরে অনেক দিন মানে দেড় বছর মামনি আসেনি, তার বহু আগে টিনগর একবার গেছিল। তো মামনিকে টিনগরটা একটুখানি ঘোরাবো, সবাই মিলে ঘুরবো, খাওয়া দাওয়া তো হবে নিশ্চয়ই। মামনি তো আজকে নিরামিষ। তো চলো আজকে এখন টিনগর যাই। আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে, গাড়ি নিচে দাঁড়িয়ে আছে, বাবা নিচে চলে গেছে, যে হেঁটে হেঁটে চলে গেল। এই যে মামনি আসছেন, আসুন চলুন দিদি।
তো এইটাই মনে হয়, এইটা
হুম, জানি না কত নাম্বার দেখতে হবে। চলো চলো চলো।
এটাই এটাই মায়ের রাস্তায় দাঁড়িয়ে আছে।
মামনি যাওয়ার আগে দুটো জামা চেঞ্জ করলো, তারপরে জামা ঠিক করে পরলো। এই যে বাবা গা ঘোরাঘুরি করছে, বাবা ঠিক পৌঁছে গেছে। আমরা সবসময় লেট পার্টি, আমরা লেটেই যাচ্ছি। ও বাবা রে, এক্ষুনি হোঁচট খেতাম। চলো ওই গাড়িটা, চলো।
বাবা মা এই কথা দুটোই এমনই, এদেরকে অল্প করলেও এরা ততখানি খুশি হয়। বাইরের মানুষকে তুমি যতখানি করে দাও তাদেরকে তুমি কোনো দিন খুশি করতে পারবে না, কিন্তু এরা অল্পতেই বড্ড খুশি। দেবোত্তম ছিল বাবার কাছে আর আমি মামনির হাত ধরে রাস্তা পার করাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম সারাভানা, টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা, এছাড়াও টিনগরটা ঘুরে ঘুরে দেখা। যেহেতু মামনি বাবা মেদিনীপুরে খুব একটা বেশি বেরোয় না, তাই চেন্নাইতে এলে খুব খুশি হয়।
টিনগরের ঘোরাঘুরি কেনাকাটি কমপ্লিট। তো কেনাকাটি কিছুই করিনি, টুকটাক আর কি দিয়ে ওই একটা ছাঁকনি কেনা হয়েছে শুধু, আর কিচ্ছু না। এখানে আমরা সব ওয়েট করছি, গাড়ি আসছে, কতক্ষণ লাগবে আরো?
গাড়ি আসছে
পনেরো মিনিট।
পনেরো মিনিট।
খাওয়া দাওয়া ঘোরাফেরা বেশ সানডেটা কাটলো আমাদের। এখন আমরা রাত্রেবেলা এগারোটা পাঁচ বাজে বসেছি খেতে। মা এখানে খাবার বেড়ে দিচ্ছে, পাপিয়া এইসব পরোটা পরোটা বানিয়েছে। এখানে একটু বসে আছেন দিদি আমাদের।
আরাম করছি।
ও এখানে এক বাটি মাংস, যেখানেই দেখাবে মাংস চারদিকে মাংস।
হ্যাঁ, আজকে সারাদিনই মাংসই মাংস। যেখানে দেখবে আমাদের ঘরে আসতে পারো, মাংস খেয়ে যেতে পারো, প্রচুর মাংস বাড়তি আছে।